আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এলবিতে যারা আছেন তারা প্লিজ একটা করে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এলবিতে যারা আছেন তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। উপরে ডান পাশে থ্রি ডট অপশন আছে, সেখানে চাপ দিলে লাইক অপশন আসবে, প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। এস আর হৃদয় লিখেছে হ্যালো ম্যাম। হ্যালো ভাইয়া, আপনি কেমন আছেন?
ডেভিড লিখেছে হ্যালো হাই। আব্দুল কাসেম সিরাজ ভাইয়া লিখেছে আপনি এতদিন কোথায় ছিলেন গো? ভাইয়া আসলে আমি ব্যস্ত ছিলাম একটু, বাসা চেঞ্জ করছি তো এই জন্য। এক তারিখে আমি বাসা চেঞ্জ করে নতুন বাসায় শিফট করছি, এই জন্য আমি একটু ব্যস্ত ছিলাম। হৃদয় ভাইয়া লিখেছে আমি খুব ভালো আছি, যাক আল্লাহ ভালো রাখুক। আব্দুল কাসেম সিরাজ ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। এস আর হৃদয় লিখেছে আপু আপনি কেমন আছেন? জি ভাইয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এলবিতে পঁয়তাল্লিশ জন দেখাচ্ছে, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। উপরে ডান পাশে থ্রি ডট অপশন আছে, সেখানে চাপ দিলে লাইক অপশন আসবে, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যদি সময় থাকে আমার ছোট্ট চ্যানেলটি থেকে একটু ঘুরে আসবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পিচ্ছি আশিক লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আব্দুল কাসেম সিরাজ ভাইয়া লিখেছেন এতদিন লুকিয়েছিলে না, কোথায় পালিয়ে গেলেন? ভাইয়া বলছিলাম যে হচ্ছে আমি নতুন বাসায় আসলে শিফট করছি তো, তো বাসা চেঞ্জ করা তো আসলে অনেক ঝামেলা, এই জন্য সময় পেলাম। এখনও কিন্তু আমি হচ্ছে ব্যস্ত, তারপরও ভাবলাম যেহেতু একটু সময় পাইছি একটু হচ্ছে এলবিতে যাই, এজন্য হচ্ছে এখন হচ্ছে এলবিতে আসলাম। আপনার আপনি কেমন আছেন ভাইয়া?
ভাইয়া লিখছে আমি অনেক মনে মনে খুঁজছি আপনাকে। ও ভাইয়া thank you, আপনি যে আমার কথা মনে রাখছেন এটাই তো হচ্ছে অনেক। আচ্ছা আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলবেন সবাই। রামিসা জান্নাত আপু লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? এলবিতে যারা আছেন প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। উপরে ডান পাশে থ্রি ডট অপশন আছে, সেখানে চাপ দিলে লাইক অপশন আসবে, প্লিজ একটা করে সবাই লাইক দিয়ে দিবেন। ডিজে ভাইয়া লিখেছে হাই হ্যালো ভাইয়া। আবুল কাসেম ভাইয়া লিখেছে পরে কমেন্টস করুম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা না, যদি পারেন তাহলে হচ্ছে একটু অ্যাক্টিভ থাকেন, কোনো সমস্যা নেই। রামিসা আপু লিখেছে লাইক ডান, thank you আপু। আব্দুল কাসেম ভাইয়া লিখেছে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে ভাইয়া? ডিজে লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ভাইয়া চাঁদপুর, কিন্তু আমি হচ্ছে ঢাকায় থাকি ফ্যামিলির সাথে, ঠিক আছে। এলবিতে বাইশ জন দেখাচ্ছে, প্লিজ সবাই একটা করে লাইক দিবেন। উপরের ডান পাশে থ্রি ডট অপশন আছে, সেখানে চাপ দিলে লাইক অপশন আসবে, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর যদি সময় থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রামিসা জান্নাত আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো। জান্নাত আপু লিখেছে অনেকদিন পর লাইভে আসলেন। হ্যাঁ আপু, আমি হচ্ছে বাসা চেঞ্জ করছি তো, তো অনেক ঝামেলায় আছি এখন পর্যন্ত, হচ্ছে গুছগাছ চলতেছে, যেহেতু আমি এখন একা, তখন তো হচ্ছে আমার লোক ছিল কাজ করার মতো, এখন হচ্ছে নাই, এজন্য অনেক ব্যস্ত। এখনও পুরোপুরি আমার হচ্ছে ঘর গোছানো হয়নি আপু। ফারিয়া ইসলাম লিখেছে তুমি সামনে আসবে না। আপু আমি সামনে আসি না, আমার যতগুলো লাইভ আছে কিংবা হচ্ছে আমি যে ভিডিওগুলো আপলোড করি আপনি দেখতে পারেন, আমি হচ্ছে এখন পর্যন্ত কারো সামনে আসি না। এমডি সম্রাট ভাইয়া লিখেছে হাই হ্যালো ভাইয়া। রামিসা আপু লিখেছে ও আচ্ছা হ্যাঁ আপু। সম্রাট ভাইয়া লিখেছে চোখের মায়া বড় মায়া গো, হতে পারে ভাইয়া। ডিজে ভাইয়া লিখেছে তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমি বলছি আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, কিন্তু আমি ঢাকায় থাকি। এমডি আকাশ ভাইয়া লিখেছে হাই হ্যালো ভাইয়া।
রামিসা আপু লিখেছে খাওয়া দাওয়া কি শেষ? না আপু, হচ্ছে আপনার ভাইয়া এখনও বাসায় আসেনি তো, আসলে একসাথে খাবো। আমি হচ্ছে ওকে ছাড়া ওকে ছাড়া মানে খাই না, ও আসলে একসাথে খাবো। এমডি সম্রাট ভাইয়া লিখেছে কখনো কারো মায়া পড়েছেন? ইনশাল্লাহ ভাইয়া পড়েছি, আমার হাজব্যান্ডের, যার সাথে হচ্ছে আমি হচ্ছে আমার জীবন চলতেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে সামনেও চলে। ডিজে লিখে লিখেছে আমার বাড়ি কলকাতা। Thank you ভাইয়া, আপনি ওখান থেকে আমার লাইভে আসছেন, সময় দিচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এলবিতে এতজন দেখাচ্ছে, কিন্তু হচ্ছে লাইক দিতে যদি কারো কষ্ট লাগে বা কথা বলতে যদি কষ্ট লাগে দয়া করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। যারা কথা বলবেন তারা থাকেন। এমডি সাজিন আহমেদ লিখেছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের বাংলাদেশে একটা মেয়ে দেখে দাও। কেন ভাইয়া, আপনি কি বিয়ে করবেন? এমডি আকাশ ভাইয়া লিখেছে আপনার কণ্ঠ অনেক কিউট। Thank you ভাইয়া। সেজান মিউজিক লিখেছে তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমি হচ্ছে চাঁদপুরে হচ্ছে আমার দেশের বাড়ি, কিন্তু আমি ঢাকায় থাকি ফ্যামিলির সাথে। এমডি বিল্লা লিখেছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এফ আর মার্কেটিং লিখেছে তুমি কেমন? আমি কেমন ভাইয়া কি বলবো, আমি কেমন আছি এটা বলছেন নাকি আমি বুঝতেছি না, প্লিজ আর একবার কমেন্টসটা করবেন। ডিজে ভাইয়া লিখেছে আমি বিয়ে করব। ও আচ্ছা সমস্যা না ভাইয়া, আপনি আসেন বাংলাদেশে, আপনাকে মেয়ে দেখাবো, মেয়ের অভাব নাই, সো আপনি আগে আসেন তারপরে দেখাবো। এমডি আকাশ লিখেছে ঢাকা কোন জায়গা? ঢাকা ধানমন্ডিতে থাকি আমি। এমডি সম্রাট লিখেছে চাঁদপুর কি মতলব থানা? না, আমাদের হচ্ছে ফরিদগঞ্জ থানা। এফ আর মার্কেটিং সরি না ভাইয়া সরি কিছু নাই, টাইপিং অনেক সময় ভুল হয়, সো এটাতে সরি বলার কিছু নাই। এলবিতে এতজন দেখাচ্ছে, আপনাদের কি লাইক দিতে কি কষ্ট হচ্ছে বলেন তো? আমি কথা বলতেছি, আপনারা টাইপিং করতেছেন, আপনাদেরও কষ্ট হচ্ছে, আমারও হচ্ছে কথা বলতে কষ্ট হচ্ছে, সো একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেন। উপরে ডান পাশে থ্রি ডট অপশান আছে, সেখানে চাপ দিলে লাইক অপশান আসবে, প্লিজ একটা করে সবাই লাইক দিয়ে দিবেন। আর যদি সময় থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি হচ্ছে অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য হচ্ছে অনেক দিন আগের ভিডিও এখন শো করবে, কিন্তু শর্ট ভিডিওগুলো আমি আপলোড করি।
সিজন মিউজিক লিখেছে, তোমার মুখ দেখাবে না? না ভাইয়া, দেখাবো না, যেটা সত্য কথা, আমার দেখানোর কোনো ইচ্ছা নাই। এফ আর মার্কেটিং লিখেছে, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রামিসা জান্নাত আপু লিখেছে, লাইক ডাইন আগে দিয়েছে। আপু তোমাকে বলিনি, যারা অ্যাড হয়েছে তারা বলছে, তাদেরকে বলছি। ডিজে লিখেছে, বাংলাদেশ পাসপোর্ট নাই কিন্তু ট্রাক নিয়ে যায়। ও আচ্ছা, তাহলে হচ্ছে আপনি ট্রাক নিয়ে আসেন বাংলাদেশে, সমস্যা নাই, সে আপনার হচ্ছে ঠিকানা দিবেন, আমরা হচ্ছে প্রস্তাব নিয়ে যাব মেয়েদের বাসায়। অমিত দাস লিখেছে, your words are very sweet, thank you so much ভাইয়া। এফ আর মার্কেটিং লিখেছে, ফরিদগঞ্জ তো আমাদের রায়পুরের পাশে। হ্যাঁ আমি হচ্ছে রায়পুরও চিনি, রায়পুর হচ্ছে আমার অনেক চেনা, আমার স্কুল লাইফটা হচ্ছে রায়পুর কেটেছে, সো রায়পুর আমি চিনি। বাট এখন হচ্ছে আমার জন্য সমস্যা হয়ে যায়, কেননা দেখা গেছে আমি তো অনেকদিন পর পর বাড়িতে যাই, এই জন্য হচ্ছে রায়পুর এখন আমার জন্য অজানা। এমডি শর্মা সম্রাট লিখেছে, ও আচ্ছা, আমি মতলব থানায় গিয়েছিলাম, জিল মোটরস মুসলিম হোটেল, হোটেলের মালিক আজিজ ভাই আমার বন্ধু, আমি মালয়েশিয়াতে থাকি। ও আচ্ছা ভাইয়া, আপনি কি ওইখান থেকে আমার লাইভে আসছেন সম্রাট ভাইয়া? রামিসা জান্নাত আপু লিখেছে, কি অবস্থা আপনার? আপু কাজ করতে করতে আমার অবস্থা বেহাল, আমি কালকে পরশু দুই দিন অসুস্থ ছিলাম, আজকে একটু মোটামুটি একটু সুস্থ আছি। এমডি ফর হ্যাঁ ফরহাদ ইসলাম লিখেছেন, আসতে পারি আমি কিন্তু নতুন মনে হয়। ইনশাল্লাহ আসবেন না কেন, আসেন, কোনো সমস্যা নাই। ফারহানা কুকিং আপু লিখেছে, হাই হ্যালো আপু, আপনি কেমন আছেন? আপনার সাথে আমি আসার পর থেকে কোনো যোগাযোগ হয়নি, তানিয়া আপুর সাথে আমার কোনো যোগাযোগ, হ্যাঁ একদিন হয়েছে, তাও দুই তিন মিনিট কথা হয়েছে। আপনার কি অবস্থা, মেয়ের কি অবস্থা আপু? ফরহাদ ইসলাম লিখেছে, লাইক সাবস্ক্রাইব করে দিলাম, thank you. D J লিখেছে, আপু তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, তোমাকে আমি চেক করেছিলাম, thank you ভাইয়া। এমডি সম্রাট ভাইয়া লিখেছে, জি আমি মালয়েশিয়া থেকে, আমার বাসায় যশোর। ও আচ্ছা ভাইয়া, ওইখান থেকে আপনি জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রামিসা জান্নাত আপু লিখেছে, আল্লাহ আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। আসলে আমি হচ্ছে তো এখানে একা, আগে হচ্ছে যেখানে আমার বাসা ছিল সেখানে হচ্ছে আমার সাথে করার মতো লোক ছিল, বাট এখানে আমার কেউ নেই, তো আমার একা একাই সব করতে হচ্ছে। সবার টেক্সট কি আমি পড়ছি?
ডিজে ভাইয়া লিখেছে আপুকে সবাই লাইক করে দেয়। ভাইয়া দেখো ছাব্বিশ জন হচ্ছে এলবিতে আছে, অথচ লাইক আসছে মাত্র আটটা। কি বলবো, অনেকে এসে চুপ করে শুনে আবার চলে যায়, কিন্তু লাইক করে না। আমার কথা হচ্ছে কথা না বলেন, একটা লাইক করে দেন, কোনো সমস্যা নাই কথা না বললেও। রামিসা জান্নাত আপু লিখেছে ইনশাল্লাহ দোয়া করব। Thank you আপু। আপু কি অবস্থা তোমার বলো? রামিসা আপু কেমন চলছে তোমার দিনকাল বলো? ফরহাদ ইসলাম লিখেছে আচ্ছা আপু আপনার বাসা কোথায়? আমার বাসা ঢাকায়। ডন নাম্বার ওয়ান লিখেছে হাই হ্যালো। প্রকৃতি পরিবেশ, আমি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, সবাই সাপোর্ট করবেন। প্রকৃতি পরিবেশ ইনশাল্লাহ ভাইয়াকে সবাই, ভাইয়া না আপু আমি জানি না, একটু বইলেন, সবাই হচ্ছে সাপোর্ট করবেন। ফারহানা আপু লিখেছে ভালো, তবে আপনাকে অনেক মিস করি। আমি তো হচ্ছে যেই দিন আসছি ওই দিন সারাদিন আমি কান্না করতে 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 আমার সারাদিন গেছে। আমার এত, আমি হচ্ছে ওইখান থেকে এখানে এসে বাসায় ঢুকছি, আমি যে মানে এমন মনে হয়েছে আমি কি হারাই ফেলছি, আমার কাছে এটাই মনে হয়েছে যে আমি কি হারাই ফেলছি। আমি মানে আমি কারোরে মনে হয় না এটা বুঝাইতে পারবো যে আমার মনে যে হাউ মাউ করে কান্না আসতেছিল। আপনার ভাই হচ্ছে বাসায় হচ্ছে সব ফার্নিচারগুলো হচ্ছে লোকেরা ইয়া করছে, তারপর হচ্ছে এসি ফিট করছিল, সেই সব করছে। আমি কোনো কিছুই কেন ওই দিন সারাদিন আর সারা বিকাল আমার হচ্ছে কান্না করতে করতেও গেছে, রান্না তো করিই নাই। ওই দিন সারাদিন আমার অনেক খারাপ গেছে। তারপরের দিন হ্যাঁ টুকটাক করতেছি, এখনও চলতেছে। আমি হচ্ছে আপনাদের সবাইকে মিস করতেছি, অনেক মিস করতেছি। মানে মিস মিসের পরে যদি কোনো কিছু থাকে আমি হচ্ছে সেটা করতেছি, কেননা আপনারা জানেন আমার এখানে কেউ নাই, আমি এখন একা হয়ে গেছি, আমার কথা বলার কেউ নাই। আমি বিকাল হইলে পুরা টোটালি একা থাকি, আমার কাছে ওই টাইমটা অনেক খারাপ লাগে, অনেক মিস করি সবাইকে। ফারহান আপু আছেন? রামিসা জান্নাত আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো। কেন আপু? কি আপু কেন? গোলাম ভাইয়া লিখেছে অন্ধকার কেন? ভাইয়া কারেন্ট নাই তো এই জন্য। ডিজে ভাইয়া লিখেছে বলছি দাদা কি করে? আপনার দাদা হচ্ছে বিজনেস করে কম্পিউটারের। এমডি ফরহাদ ইসলাম লিখেছে রামিসা জান্নাত আপু একটা হাসি দিল। রামিসা জান্নাত আপু, আমিও আপনাকে মিস করছি আপু আপনাকে। হ্যাঁ আপু আমি তো আপনাদের সবাইকে মিস করছি, বাট হচ্ছে আমি যাদের কাছে এতদিন ছিলাম আমি তাদেরকে অনেক মিস করতেছি, আমি একা হয়ে গেছি তাদের ছাড়া।
রামিসা জান্নাত আপু লিখেছেন জি বলেন। জান্নাত আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো। আমি তো হচ্ছে তাদেরকে অনেক মিস করতেছি, যেখানে আমার আমার সুখ দুঃখের সঙ্গী তারা দুইজন ছিল, তাদের ছাড়া হচ্ছে আমার হয়তো সময়গুলা আমার খারাপ লাগছে। তো হ্যাঁ চলে গেছিলাম, চলে গেছি ওনাদের বাসায়, আড্ডা মারছি, কথা বলছি, মন মাইন্ড ফ্রেশ হয়েছে। কিন্তু এখন হচ্ছে আমার বলার কেউ নাই, কারো কাছে হচ্ছে আমি বলতে পারতেছি না কোনো কিছু, ফোনে কত কথা বলা যায়। আর হচ্ছে ফারহানা আপুর সাথে তো হচ্ছে আমার কোনো কথাই হয় না। তানিয়া আপুর সাথে যা ওই দিন হচ্ছে দুই মিনিট কথা হয়েছে, তাও হচ্ছে সময়ের জন্য আমিও কথা বলতে পারি নাই। ফরহাদ ইসলাম ভাইয়া লিখেছে আচ্ছা ভাই কালকে আসবো ইনশাল্লাহ, ভাই ভালো থাকবেন। রিয়েলস ফ্যাক্ট আপনাদের কথা কয় কয় কেরা? আমি সবার কথাই বলছি, বাট হচ্ছে ওনারা হচ্ছে আমার একটা ফ্যামিলি মেম্বারের মতো। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার যতজন সাবস্ক্রাইব আছে, যতজন আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছে, তারা তাদেরকেও আমি মিস করছি।